বা মথুরাতে বা Radhe Radhe everyone, welcome back to the channel to a new vlog. আর বলো তো আমি কোথায় এসেছি আজকে? ভিডিওটা একটু দেরিতে শুরু করছি। এসেছি গোকুলে, এখন বাজে 4টে 4:30 এরকম বাজে। তো গোকুলে এসে গেছি, তো পুরোটা চলো গোকুল আমিও ঘুরবো, তোমাদেরকে ঘুরে দেখাবো। দেখছি এটা চিন্তার মহাদেব, তো চলো মহাদেবের দর্শন করি।
এই মন্দিরটাতে এই সুন্দর ঘাটটা রয়েছে, বেশ সুন্দর দেখতে। তো এখানে একটু ঘোরাঘুরি করছিলাম, বাইরে বেরিয়ে এই ষাঁড়টাকে দেখতে পেলাম, কি সুন্দর দেখো, হর হর মহাদেব। আর এখানে তিলক লাগিয়ে দিচ্ছিল বেশ সুন্দরভাবে, সেটা দেখে আমিও ভাবলাম একটু লাগাই। এভাবে তিলক আগে আমি কখনো লাগাইনি।
এরপরে এসেছি ব্রহ্মাণ্ড ঘাট, যেখানে শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিলেন। চারিপাশে অনেক দোকান টোকানও আছে, কি সুন্দর। চলো দেখো পুরো।
এই সেই ব্রহ্মাণ্ড ঘাট যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ছেলেবেলায় তার বন্ধুদের সাথে খেলা করবার সময় মাটি গিলে ফেলেছিলেন। আর মা যশোদা যখন তার মুখ খুলে দেখলেন তিনি মাটি গিলেছেন কিনা, তখন তিনি অসংখ্য ব্রহ্মাণ্ড দেখতে পেলেন। এই সেই ঐতিহাসিক স্থান ব্রহ্মাণ্ড ঘাট, যেটা আর কি কার্টুন সিনেমাতে দেখে এসেছি, সেটা আজকে বাস্তবেও দেখে নিতে পারলাম। চলো নেক্সট চলে এসেছি এখানে নন্দ ভবন। এটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজের বাড়ি, নন্দ ভবন আর কি, যেটাকে 84 খাম্বাও বলা হয়। আসলে 84টা খাম্বার উপর ভর করে এই বাড়িটি রয়েছে বলে এটাকে 84 খাম্বাও বলা হয়। তো শোনা যায় যে 84 খাম্বাকে কিন্তু সঠিকভাবে কখনোই গোনানো যায় না, মানে গোনা যায় না, কখনো একটা খাম্বা কম বা বেশি আসবে, একদম নির্দিষ্ট কখনোই গোনা যায় না। এর পিছনেও একটা ইতিহাস রয়েছে। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ তার পিতামাতাকে চার ধামের সুখ এখানেই দিতে চেয়েছিলেন এই বাড়িটিতে, যার জন্য তিনি বিশ্বকর্মাকে বলেছিলেন আর এই 84 খাম্বার মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু প্রভু বিশ্বকর্মা বলেছিলেন যে দ্বাপর যুগে এই 84 খাম্বার দর্শন করলে চার ধামের সুখ মিললেও কলিযুগে এই খাম্বাকে কখনোই কেউ সঠিকভাবে গুনতে পারবে না। 84 খাম্বার আরেকটি অর্থ হলো 84 লক্ষ যোনি থেকে মুক্তি লাভ করা।
এরপরে এসেছি হিরণ পার্ক, যেখানে হরিণ কত চারিদিকে দেখো, কত হরিণ কাছ থেকে।
হাই, কত হরিণ রে।
এই সেই স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার বন্ধুদের সাথে খেলা করতেন ছোটবেলায়। তাই এখানে এসে খেলা করাটাকে মাটির সাথে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, এরপরে আমরা চলে যাব নন্দমহল। তো চলো নন্দমহল যাওয়া যাক। এখানে আমি মাখন খুঁজছিলাম, কিন্তু মাখন তো পেলাম না, রাবড়ি নিয়ে নিয়েছি। আর কি স্বাদ রাবড়িটা, দারুণ স্বাদ। নন্দমহলের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য আমি কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো এবার ঘরে যাবার পালা। আর এটাই হচ্ছে আমার বৃন্দাবনের লাস্ট ভ্লগ। খুবই ভালো লাগছে আমার বৃন্দাবন আমি দর্শন করতে পারলাম, আর তার সাথে আমি সেই ছবিগুলো মানে আনন্দগুলো তোমাদের সাথে ভাগ করে নিতে পারলাম, ভীষণ ভালো লাগছে।
তোমরা যদি বৃন্দাবনে বা মথুরাতে বা এই আশেপাশে আসো তাহলে এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিলে খুব কম রেটে তোমাদেরকে আশেপাশে ঘুরিয়ে দেবে। ফোন নাম্বার আমি মেনশন করে দিচ্ছি, ঠিক আছে?
8864989239।
এই দেখো মাখন, এখানে মাখনকে শ্রীখণ্ড বলে। মানে হাঁড়ির মধ্যে যে মাখনগুলো, আমাদের ওই আমুল বাটার নয় কিন্তু, ওই মাখনগুলো খুঁজছিলাম। এটাকে কি যেন বলে, শ্রীখণ্ড বলে এখানে।
ভালো খেতে, কিন্তু একটু টক টক।
দেখো বৃষ্টি পড়ছে এখানে, মেঘটা কি সুন্দর করে আছে। তো এখন বাজে 8টা, এইমাত্র এলাম। আর এখানে দেখো এত ঠান্ডা পড়ে গেছে আজকে হঠাৎ করে, কাঁপি হচ্ছে। যাই হোক, আর হাওয়াও দিচ্ছে প্রচন্ড জোরে, বৃষ্টি আসছে, বৃষ্টি পড়ছেও, তো ঠান্ডাটা আরো বেশি। এই সময় কেন বৃষ্টি হয়? যাই হোক ছাড়ো, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Radhe Radhe, bye bye, Radhe Radhe.